পাবদা মাছ
লাল হবেই, লাল না হলে টাকা নেবো না। তা আমি বলেছি যে কাটার পরে যদি লাল না হয় আমি কিন্তু টাকা দেবো না। তা বলছে না, টাকা দিতে হবে না। তা একটা তরমুজ নিলাম আড়াই কিলো ওজনের, সবাই মিলে খাবে। আর পাবদা মাছ নিয়েছি এক কিলো, তেল ঝাল মতো করা হবে। গরমের মধ্যে একদম শর্টকাট রেসিপি রাখবো বন্ধুরা, শরীর ঠান্ডা হয় এরকম কিছু রেসিপি করার চেষ্টা করো। তরমুজটা কাটা রয়েছে তো, এই জন্য জলে ডোবানো যাবে না, জলে ডোবালে কিন্তু ভিতরটা মাংসা হয়ে যাবে। হাত দিয়ে ভালো করে বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি। আর দোকানদার কেটে দিয়েছিল, দেখো মালটা দেখো, পুরো পুরো খাজা মাল একদম, ভিতরটা পুরো লাল বন্ধুরা।
নাও চলে যাচ্ছে।
কাকিমা তরমুজ খাও,
আমার একটু আসতেছে মনে হয়।
মিষ্টি তো,
হুম,
ভালো তো?
ভালো মিষ্টি আছে।
পাবদা মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। সর্ষে তেল দিচ্ছি, মাছ ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কীরকম বলতো
ভালো,
ডিম ওদের
হ্যাঁ
খেয়ে দেখো কীরকম, এটা আলাদা খেতে হবে।
ভালো খেতে। মাছ ভাজার তেলে আলুটা ভেজে নেবো।
কটা মশলা নিয়েছি, এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনিয়া, পরিমাণ মতো লবণ, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চিমটি গরম মশলা।
মিক্স মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা রসুন, টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এই জুতো কি হয়েছে, খালি পায়ে হাঁটছিস কেন? কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
এদিকে আয়।
বিকেলবেলাটা একটু হাওয়া ছেড়েছে বন্ধুরা, নইলে দুপুরবেলায় যা গরম পড়েছিল না, গরম কিন্তু খুব একটা বেশি পড়েনি, মানে হয়েছে কি হট করে গরম পড়েছে, এখন অসহ্য লাগছে, কদিন পরে ঠিক হয়ে যাবে। আমি শীতকালে একটা ব্লগে বলেছিলাম যে এখন শীত পড়ছে, তোমরা বলছো যে অসুবিধা হচ্ছে, দু একটা কমেন্টসও পাঠিয়েছে যে এত ঠান্ডা এত ঠান্ডা, যখন শীত থাকবে না তখন বুঝতে পারবে শীতকালই ভালো ছিল। ওদি কি খাচ্ছ?
হুম, ক্যাডবেরি অনেকটা বড় আছে আর ধরে খাওয়া যায়।
এটা বড়ই চল্লিশ টাকা পিস, এর নিচে আছে কুড়ি টাকা পিস।
মাছ দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে ভালো লাগছে তো?
হ্যাঁ, পাবদা মাছের তরকারিটা হেভি হয়েছে।